হাই ফ্রেন্ডস, কেমন আছো বন্ধুরা? আমি ভালোই আছি। আর সত্যি কথা বলতে হয়তো ফিজিক্যালি ভালো আছি, বাট মেন্টালি কোথাও না কোথাও আপসেট। আমরা সবাই আপসেট জানি, এখনো জাস্টিস হয়নি, মনটা তো খারাপ হবেই। হোপ ফর বেস্ট, ঈশ্বরের উপর আমরা আস্থা তো রাখি যে ভগবান আমাদের সঠিক ন্যায় বিচারের রাস্তায় ঠিক পৌঁছে দেবে। তো চলো আজকে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। আজকে তোমাদের জন্য থাকছে একটা ইন্টারেস্টিং, টেস্টি, ইয়াম্মি, ডেলিশিয়াস একটা রেসিপি থাকছে। আর মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি। আজকে থাকছে একটা স্পেশাল আর ইয়াম্মি ইয়াম্মি মাছের রেসিপি। চলো একদম কিচেনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। চলো দৌড়ে গিয়ে আমরা রেসিপিটা শুরু করি। মাছ, এই মাছটাকে আমরা সাধারণত ফিতে মাছ বলেই জানি, আবার অনেকে Ribbon fish অথবা তারোয়াল মাছ বলেও পরিচিত। তবে এই মাছটা সাধারণত সামুদ্রিক মাছ এবং খেতে অত্যন্ত সুস্বাদু। আর আমরা বাজারে দেখলে এই মাছটা অবশ্যই আনবো। আর আজকে এই মাছটা কি করে রান্না করতে হয় সেই রেসিপিটি থাকছে তোমাদের কাছে। তাই চলো একদম কিচেনে গিয়ে দেখা হচ্ছে। প্রথমে একটা মশলা বানিয়ে নিই। কিছুটা সর্ষে গোটা নিয়ে নিয়েছি, তোমরা কালো সর্ষেও নিতে পারো। সাথে নিয়েছি ধনেপাতা। ফার্স্টে সর্ষেটাকে গুঁড়ো করে নিয়েছি, আর গুঁড়ো করার পর ওর মধ্যেই বেশ খানিকটা ধনেপাতা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা সর্ষের সাথে বাটলে অদ্ভুত একটা সুন্দর টেস্ট হয়। এবার সাথে অ্যাড করে দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা। তোমরা যে পরিমাণ ঝাল পছন্দ করো সে আন্দাজে দিও। সাথে নুনও দিয়ে দিলাম। সবটা দিয়ে একটা পেস্ট করে রাখছি। প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে চলো মাছটাকে রেডি করে নিই। প্রথমেই আমি মাছটাকে টুকরো করে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। ভালো মাছটাকে টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এবার নুন হলুদটা ভালো করে দিব, তবে খুব বেশি নুন হলুদ কিন্তু দেওয়া যাবে না। মাথায় কিন্তু রাখতে হবে নুন কিন্তু সর্ষেতে মাখা হয়ে মানে বাটা হয়ে গেছে। চলো এবার ভালো করে নুন হলুদটাকে মিশিয়ে নেওয়ার পালা। ভালো করে ম্যারিনেট করে খানিকক্ষণ আমি একটু রেখে দেবো। সঙ্গে সঙ্গে কিন্তু ভাজবো না, একটুখানি ভালো করে ম্যারিনেট করলে কি হবে, টেস্টটা অনেক বেশি এনহ্যান্স করে। তেল কিন্তু গরম হয়ে গেছে, চলো চপাটপ মাছগুলো ভেজে নিই। ভেজে নিয়ে আসছি তোমাদের কাছে ফিরে। তবে হ্যাঁ, এই মাছ ভাজার কিন্তু একটা ট্রিক অ্যান্ড ট্রিক্স আছে। মাছগুলো ছাড়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে মাছগুলো নাড়লে হবে না, কেন এই মাছে কিন্তু আঁশ নেই। প্রথমেই তেলটাকে চারপাশে ছড়িয়ে দিয়ে মাছটার মধ্যে তেলটাকে দিয়ে ভালো করে একটুখানি কড়া, হালকা কড়া হয়ে আসলেই এইরকম ভাবে আস্তে আস্তে করে মাছটাকে আমি উল্টে দেবো। তাহলে কি হবে, মাছটা ভেঙে যাবে না। আর দেখো মাছটা কিন্তু আমার এতটুকু ভেঙে যাচ্ছে না, সুন্দর করে কিন্তু মাছটাকে আমি ভেজে তুলছি। চলো একটু সময় নিয়ে ধৈর্য সহকারে মাছটাকে আমি ভেজে তুলি, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি এই ঝোলটা বা কারি যেটাই করি না কেন কিভাবে করছি। এই মাছ কিন্তু বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়, তবে সাধারণত আমরা মানে খেতে এই সর্ষে বাটা দিয়ে ভালোবাসি। বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলেও নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে তো বুঝতেই পারছো। আর তেলটা আমি বেশ খানিকটা কমিয়ে নিলাম, কেন তেলটা বেশি দিয়ে আমার খুব একটা ভালো লাগে না রান্না করতে, একটু কমিয়ে নিলাম। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন তেল ব্যবহার করো। আর দেখো মাছ যেটুকু লেগেছিল ওটা একটু খোঁচা মেরে মেরে ওই তেলের মধ্যে রেখে দিলাম। তেলের মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হোক, এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই যে সর্ষের পেস্টটা করেছি, সর্ষে ধনেপাতা লঙ্কা দিয়ে, সেই পেস্টটাকে এর মধ্যে ঢেলে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে দিতে হবে। এটাকে ততটাই মেশাতে হবে যাতে জলের সাথে খুব সুন্দর করে ব্যাপারটা মিশে যায়। দেখো কি সুন্দর করে কিন্তু মিশে গেছে। এবার কিন্তু খানিকক্ষণ ওয়েট করতে হবে যাতে খুব ভালো করে একটুখানি ফুটে ওঠে। আমি আরো খানিকটা জল দিয়ে দিলাম, কেন মাছগুলোকে একটু সেদ্ধ হলে ভালো লাগবে। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু বেগুনও ভেজে কেটে দিয়ে দিতে পারো। আজকে আর ঘরে বেগুন ছিল না বলে বেগুনটা ব্যবহার করলাম না। বেগুনটা দিলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। কোনোদিন বেগুন দিয়ে করব, নিশ্চয়ই তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব।
একটু ঝোল বেশি রাখবো বলে একটু জলটা দিচ্ছি। বলতে বলতে একটু লঙ্কা গুঁড়োও দিলাম, খুব বেশি দিলাম না, কারণ লঙ্কা তো অলরেডি দিয়েছি, এতে একটু রংটা সুন্দর হবে সেই জন্যই দেওয়া। আর সাথে পর্যাপ্ত পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই। এখানে সবুজ আর হলুদের একটা কম্বিনেশনে বেশ ভালোই লাগে। দেখো বলতে বলতে কিন্তু ঝোলটা অলরেডি ফুটতে শুরু করেছে। ঝোলটা ফোটা না হলে ততক্ষণ কিন্তু মাছটা ছেড়ো না, তাহলে কিন্তু আসল মজাটা পাওয়া যাবে না। চলো মাছগুলো একে একে ছাড়তে শুরু করেছি, দেখতেই পাচ্ছ। সব মাছগুলোকে ধীরে ধীরে ছেড়ে দিই, কেন একবারে দিলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। যতই হোক মাছটা কিন্তু খুবই পাতলা, যতই একটু কড়া করে একটু ভাজি না কেন, খুব বেশি কড়া করলে তোমার মজা পাবো না খেতে। মাছের ভেতরে রসটা চলে গেলে কি আর মজা পাওয়া যায় বলো? দেখো মশলাটা কিন্তু ভালোই ফুটে উঠেছে আর তেলটাও কিন্তু ভেসে উঠেছে। আর আমি কিন্তু মাছ ভাজার তেল যেটু সরিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এই পর্যায়ে এসে অল্প করে একটু ব্যবহার করলাম। মাছ ভাজার তেলটা শেষ মুহূর্তে দিলে অদ্ভুত একটা গন্ধ হয়। দেখো আমার কিন্তু মাছটা অলরেডি রেডি হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু ঝোলটাকে আরো বসাতে পারো, মাখা মাখা করতে পারো। আমি একটু ঝোল রাখলাম। দেখেছো মাছের রংটাও কত সুন্দর হয়ে গেছে, মুখে তো জাস্ট জল আসছে। চটপট করে ভাত রেডি করে ফেলো, ভাতটা দিয়ে আজকে খেতে হবে তো। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লেগেছে? লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। আবার ফিরে আসছি তোমাদের কাছে, তোমাদের Misti Nibedita. আজকে টাটা।